আচ্ছা মা, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ।
যাচ্ছি বলতে নেই মা, আসছি বলতে হয়। আর হ্যাঁ, সাবধানে যাস মা।
হ্যাঁ মা। ঠিক আছে মা, তাহলে আমিও বেরোলাম।
ও আচ্ছা, তুইও বেরোচ্ছিস? হ্যাঁ বাবু, আয়। আর শোন বাবু, একটা কথা ছিল।
হ্যাঁ মা, বলো।
শোন বাবু, একটা কথা মাথায় রাখিস, রাস্তাঘাটে কখনো যেন কোনো মেয়ে বা মায়ের অসম্মানের কারণ হোস না। আর হ্যাঁ, অন্যায়ের সাথে যেন নিজেকে কখনো জড়িয়ে ফেলিস না। আর হ্যাঁ, তোকেও বলে রাখছি, রাস্তাঘাটে অন্যায় দেখলে প্রতিবাদ করতে একটুও পিছু পা হবি না।
আমরা সবসময় মেয়েদেরই সাবধান করে আসি যে রাস্তাঘাটে কীভাবে চলাফেরা করতে হয়, কিন্তু একটা ছেলেকে কখনোই সাবধান করি না যে একটা মেয়ের সঙ্গে রাস্তায় কিভাবে ব্যবহার করতে হয়। তাই আমাদের সকলের উচিত ছেলে এবং মেয়েকে সমানভাবে সাবধান করা। আজ ৭৮তম স্বাধীনতা দিবস। আজ ৭৮ বছর হয়ে গেল আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কি আদতেও স্বাধীন হয়েছি? স্বাধীন কথার অর্থ স্ব অধীন, কিন্তু আমরা কি এখনও নিজের মতো করে চলাফেরা করতে পারছি? আমরা এখনও সেই নোংরা মানসিকতার হাত থেকে রক্ষা পাইনি। আমরা রক্ষা পাইনি সেই নোংরা রাজনীতির হাত থেকে। আমরা রক্ষা পাচ্ছি না এখনো পর্যন্ত সেই নোংরা পৈশাচিক মানুষগুলোর কবল থেকে। আজ আমরা একটা ঘটনা জানতে পারলাম, কিন্তু আমাদের চোখের আড়ালে নিত্যদিন এইরকম কতই না ঘটনা ঘটে চলেছে, কই তার তো খবর কেউ রাখে না। যেই দিন আমরা দেশের প্রত্যেকটা নারী দিনে এবং রাতে সমানভাবে বাড়ির বাইরে নির্ভয়ে পা রাখতে পারবো, সেই দিনই হবে আসল স্বাধীনতা দিবস।